সত্তর বছর বয়স হইতাছে, আমি এখন পর্যন্ত হাসিনা সরকার আমার কোনো কিছু দায়িত্ব নাই। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আসসালামু আলাইকুম দেশবাসী, যুবক ছেলে যুবক ভাইরা এই দেশের জন্য জীবন দিয়েছেন, সামনে আরো জীবন দেবার চেষ্টা করবেন। উনিশশো একাত্তরের যুদ্ধ দেখছি, সেই যুদ্ধ চাই এই যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ। উনিশশো একাত্তরের যুদ্ধের সময় আমার চোদ্দ বছর বয়স, আর এই পর্যন্ত আমার আর আওয়ামী লীগের নেতারা গেলেই ওরা বলে যে আমি তো বিএনপির লোক, আমাকে কি দিব। তারপরেও আরও কথা আছে এর মধ্যে কি, যে বারবার এই যে চোদ্দ সালের নির্বাচন দেখলাম, আঠারো সালের নির্বাচন দেখলাম, এই চব্বিশ সালের নির্বাচনও দেখলাম, আমার নেতা কর্মী ধরি জেলত রেখে ওই করে নির্বাচন, এই নির্বাচন যে করে আমাগর নেতা বন্ধ হচ্ছে, তুই নির্বাচন দেয় কেনে, নির্বাচন রেখে নেতা কর্মী খোলা দিয়ে নির্বাচন দেয়, ওই কিরম শেখের মেয়ে আর আমরা কিরকম বিএনপির সেনা, এটা আমরা দেখে নিলাম হয়, ওই তো এটা করে নেই কে। তারপরে আরো কি, এই যে মনে করেন এই দেশের জন্য জিয়া সাহেব কি না করছে, আর বলে হাসিনা বলে ডিজিটাল বাংলাদেশ করছে, ডিজিটাল মডেল বাংলাদেশ, কোন ডিজিটাল? এই টাকা পয়সা লুটপাট করি বিদেশে পাচার করছে, এই হলো ডিজিটাল বাংলাদেশ। আমাদের দেশের কি করছে?
শেখ হাসিনা ইতিমধ্যে পালিয়ে গিয়েছে দেশ ছেড়ে, এই বিষয়টা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা পরে কই, এটা যাই না। এ ঘটনা যে কি, এই যে মনে করেন হাসিনা দিল্লি কাণ্ড কি করছে দেশের মধ্যে জনগণ দেখছে, খালি আমি একক দেখি নাই, আমি যে একক দেখবো তা না, জনগণই দেখছে। কারণ ওর যে চেলা চামচা, এই যে ছাত্র লীগ বানাইছে, ছাত্র লীগেই আরো খাইয়ে ফেলাইছে। ওর যে আমলীগের নেতা কর্মী দিলে ওরা বস্তা বস্তায় টাকা নিয়ে, গাড়ি গাড়ি টাকা নিয়ে বিদেশে পাচার করছে। এই যে মেট্রোল করছে, পদ্মা পদ্মা সেতু করছে, তারপরে ইয়ার কি,
ব্রিজ, মেট্রো ভিলেজ,
হ্যাঁ না না ওই যে ইয়ার চিটাগাঙ্গেরটা
tunnel, tunnel.
Tunnel, ওইটা করছে। এগুলো করছে ঠিকই, নাকছে যদি পাঁচ কোটি টাকা, বিদেশে নিচে একশো কোটি টাকা, এনু পাঁচ কোটি টাকা খরচ করছে, একশো কোটি টাকা বিদেশে পাচার করছে। এই আসিল হাসিনার এইরকম।